গাইজ, রাতের খাবার নিলাম। রাতের খাবারের জন্য কাচ্চি বিরিয়ানি নিলাম একটা একশো ষাট রুপি ফুল প্লেট, আর সাদা ভাত মানে প্লেন রাইস প্লাস হচ্ছে মুরগির মুরগির কারি নিলাম। মুরগির কারি সহ একশো বিশ টাকা। ভাত একশো, ভাত হচ্ছে বিশ, একশো টাকা হচ্ছে মুরগি। তবে চেষ্টা করবেন রাতের খাবার যদি কেউ রুমে নিয়ে যান আর্লি আর্লি নেওয়ার জন্য। ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে গেছে, দশটা বাজলে দোকান বন্ধ হয়ে যায়। বাসা তো এইদিকে, মাঝে মাঝে ভুল করি কোন দিকে বাসা। শপিং এর কিছুই করতে পারলাম না এখন পর্যন্ত। অনেক কিছু কেনাকাটা করা দরকার। রিজনেবল প্রাইসের মধ্যে আসলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সেটার জন্য ঘুরতে হয়, আবার চিনতে হয়, জানতে হয় কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যাবে। যারা চিনে জানে বুঝে তারা তো হচ্ছে পারচেস করতে পারবে ওই অনুযায়ী আর কি। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল প্যালেস।
তিন সাল আমাকে একজন গান মেরে দিয়েছে, আমার ছশো টাকা কামিয়েছি। কালুয়া জানি নির্মল ছশো টাকা কামিয়েছি।
একটু উঠতে উঠতে
একজন তো গান মেরে দিয়েছে, লক্ষ্মীকে পাঠিয়ে দিয়েছে, ও আমার গান মেরে দিয়েছে।
জানটা বের হয়ে যায়। ভাই এখানে অনেক উঁচু রে, আমি শেষ, পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, প্রচুর হাঁটাহাঁটি করছে।
দাদা কি কিনলেন দাদা? খাওয়ান আপনি খান নাই?
আর দাদা রে আসেন, নিয়ে এসেছি দুজনের জন্য।
খান দিয়েছেন তো ভাই, মাথা মাথা টালে। ভাই খান।